আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি সাধারণ জ্ঞান সম্পর্কে আলোচনা করছিলাম, সাধারণ জ্ঞানের ময়মনসিংহ বিভাগ সম্পর্কে আলোচনা করছি। তো আজকে আমরা জানবো ময়মনসিংহ বিভাগের কয়টি জেলা নিয়ে গঠিত এবং কী কী সে সম্পর্কে। আচ্ছা, আমরা দেখি যে ময়মনসিংহ বিভাগ মোট 4টি জেলা নিয়ে গঠিত। মোট জেলা 4টি, ঠিক আছে। এই 4টি জেলার সমন্বয়ে 2015 সালে আমরা সেটা দেখেছি, বলেছি ক্লাসে, 2015 সালে এই ময়মনসিংহ বিভাগ গঠিত হয়েছিল। এই 4টি জেলা কি? 1 নম্বর ময়মনসিংহ, ময়মনসিংহ, ঠিক আছে। 2 নম্বর নেত্রকোনা, নেত্রকোনা, নেত্রকোনা। 3 নম্বর শেরপুর, 4 নম্বর জামালপুর, জামালপুর জেলা। এগুলো আগে সিলেট বিভাগের মধ্যে ছিল, পরে ময়মনসিংহ বিভাগ গঠিত হয়েছে। তাহলে আবার দেখি আমরা, তাহলে এই ময়মনসিংহ বিভাগ 2015 সালে 4টি জেলার সমন্বয়ে গঠিত হয়েছিল। 1 নম্বর ময়মনসিংহ, 2 নম্বর নেত্রকোনা, 3 নম্বর শেরপুর এবং 4 নম্বর হচ্ছে জামালপুর। এই 4 জেলাতে কাদের বাসা আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ।